Israel বাহিনীর অব্যাহত বিমান হামলায় আবার উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতরাত থেকে ইসরায়েল ড্রোন ও যুদ্ধবিমান একাধিক এলাকায় হামলা চালিয়েছে। এর ফলে গাজার বহু ভবন ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্যুৎ সরবরাহ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। হামাসের তরফে জানানো হয়েছে, এই হামলায় তাদের মনোবল ভাঙতে পারবে না। তারা প্রতিরোধ চালিয়ে যাবে যতক্ষণ না দখলদার বাহিনী পুরোপুরি গাজা ত্যাগ করেছে। অন্যদিকে গাজার সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। অনেক পরিবার ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে। জাতিসংঘ জানিয়েছে, গাজায় মানবিক সংকট আরও ভয়াবহ আকার নিচ্ছে। হাসপাতালগুলোতে ওষুধের সংকট, পানীয় জলের অভাব এবং খাবার ঘাটতি ক্রমে বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত যদি এখনই থামানো না যায়, তাহলে পুরো অঞ্চলে নতুন করে বড় আকারের যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এইদিকে আন্তর্জাতিক মহল যুদ্ধবিরতি আহ্বান জানালেও গাজায় ধোঁয়ার কুণ্ডলী এখনও শান্তির কোনো ইঙ্গিত দিচ্ছে না। এমন আরও আন্তর্জাতিক খবর জানতে এখনই সাবস্ক্রাইব করুন BDC NEWS HD এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন সর্বশেষ আপডেট পেতে। News desk, BDC.